উড়িষ্যায় হেনস্থা হতে হয়েছে বাংলার শ্রমিকদের। বাংলার ছাত্রছাত্রী থেকে শুরু করে শ্রমিকদের প্রতি কেন এই দ্বিচারিতা করা হচ্ছে সর্বত্র? মূলত মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের দাবি জানিয়ে জাতীয় সড়ক অবরোধে সামিল হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পরিযায়ী শ্রমিকরা। আজ বুধবার দুপুরে দীর্ঘ সময় ধরে শামশেরগঞ্জের বাসুদেবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। তাদের দাবি, এমতো অবস্থায় মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা দেশে ফিরতে বাধ্য হয়েছেন, কিন্তু তারা এবার কাজ পাবেন কোথায় আর খাবারই বা কী খাবেন? কেন তাদের কাজের ব্যবস্থা হচ্ছে না? মূলত এই দাবিতেই তারা পথ অবরোধ করেন। খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে লাঠিচার্জের পাশাপাশি টিয়ার গ্যাসও চালায় পুলিশ। সব মিলিয়ে এখনও পর্যন্ত পরিস্থিতি থমথমে। তবে যে কোনো সময় ঘটতে পারে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, যদিও সে বিষয়ে যথেষ্ট সচেতন রয়েছে পুলিশ।
পশ্চিমবঙ্গ সরকার আমাদের দেশে ফিরে আসতে বলেছে, আমরা এবার দেশে ফিরে এসেছি। আমাদেরকে এবার পশ্চিমবঙ্গ সরকার কাজ চাই, আমরা কাজ চাই, কাজ চাই। মেরে আমরাকে তাড়িয়ে দিয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমার রাজ্যে ফিরে এসো, আমরা ফিরে এসেছি, এখন কাজ চাই, কাজ চাই।
আপনারা কি উড়িষ্যায় ছিলেন?
আমরা উড়িষ্যায় ছিলাম, আমরা উড়িষ্যা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
আমরা ফেরি করতে গিয়েছিলাম, গ্রামে যে আমরাকে মেরেছে, বুকে লাত মেরেছে, আমার এই বুকে লাত মেরেছে।
আচ্ছা, আপনাদের মূলত কি কারণে আজকে বিক্ষোভ? হ্যাঁ।
শুনেন, প্রথম আমাকে থানা ডাকলে পুলিশে, পুলিশের পর আধার কার্ড নিলে, আধার কার্ডের জেরক্স দিলাম, আর ছবি তুললে।
এটা কোন জায়গায়? এটা ওই বাংলায় না উড়িষ্যায়?
সম্বলপুর ডিস্ট্রিক্ট, জমিন কিরা। তারপরে বলছে পুলিশে তোদের ব্যবস্থা নিতে পারবো না। ব্যবস্থা নেওয়ার পর তারপর দুদিন পর বলছে তোরা উড়িষ্যায় পালা। আমরা উড়িষ্যা পালো, আমার ওখানে মোটাই 12টা 13টা মাল আছে, দুটা বাইক আছে, আমি খাবো কি? ওই জন্য আমরা মমতা ব্যানার্জিকে কাজ যাচ্ছি, আমরা বাইরে যাবার নাই, আমরা কাজ দিয়ে ছেড়ে দেবো। পুলিশ যদি
নিজের রাজ্যে
কাজ চাই, নিজের রাজ্যে কাজ চাই।